ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩৮তম কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল জয়ী হয়েছে। ভিপি, জিএস, এজিএস সহ ২৮টি কেন্দ্রীয় পদের মধ্যে ২৩টিতে জয় নিশ্চিত করেছে তারা। অন্যদিকে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল একটি কেন্দ্রীয় পদও জয় করতে পারেনি। এই ভরাডুবি দেশজুড়ে রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর এটি ছিল দেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ের প্রথম নির্বাচন। সেই কারণে নির্বাচনে মানুষের মধ্যে ছিল ব্যাপক আগ্রহ। ছাত্রদল দীর্ঘ ১৫ বছর ক্যাম্পাসে কার্যত অনুপস্থিত থাকায় এবারের নির্বাচনে তাদের হাল কেন এমন হয়েছে, এই প্রশ্ন উঠেছে নানা মহলে। বিশেষজ্ঞরা বলছেন, সাংগঠনিক দুর্বলতা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং প্রতিপক্ষের অপপ্রচারের বিরুদ্ধে যথাযথ প্রতিরোধ না করা, এই কারণগুলো ছাত্রদলের পরাজয়ের মূল। ছাত্রদলের নেতারা জানিয়েছেন, প্যানেল ঘোষণায় কেন্দ্রীয় নেতাদের পরামর্শ নেওয়া হয়নি, ফলে প্রার্থীদের অধিকাংশ শিক্ষার্থীদের কাছে অপরিচিত ছিলেন। এছাড়া ক্যাম্পাস রাজনীতিতে দীর্ঘদিন অনুপস্থিত থাকার কারণে নতুন কর্মী তৈরি করতে ব্যর্থ হয় তারা। নির্বাচনী প্রচারণা ছিল অনিয়ন্ত্রিত ও দুর্বল। সামাজিক মাধ্যমে কার্যক্রমও তেমন প্রভাব ফেলতে পারেনি। অনেকে বলছেন, অতিরিক্ত আত্মবিশ্বাসী ছাত্রদলের কাছে হুমকি হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ছাত্র শিবিরের কৌশল এবং দীর্ঘমেয়াদী প্রস্তুতি তাদের সুবিধা দিয়েছে। কোচিং সেন্টার, হল ও ক্যাম্পাসে সরাসরি উপস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়তা সবই তাদেরকে শিক্ষার্থীদের কাছে দৃশ্যমান ও পরিচিত করেছে। শিবিরের নেতারা বলছেন, শিক্ষার্থীরা পুরনো রাজনৈতিক ভাষণ শুনতে চায় না, তারা চায় বাস্তব যোগাযোগ, নিরাপত্তা ও শান্তিপূর্ণ ক্যাম্পাস। এ কারণে DUCSU নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী এবং নতুন প্যানেল সমর্থন কার্যকর হয়েছে। ছাত্রশিবির নেতা জাহিদুল ইসলাম বলছেন, ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটি ট্রমা ছিল, আমরা সেটাকে বোঝার চেষ্টা করেছি। নতুন ধারার রাজনীতি, উদারতা ও সহনশীলতা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শিবিরের কোচিং সেন্টার ও শিক্ষার্থী কল্যাণমূলক কার্যক্রমও ভোট ব্যাংক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আর ছাত্রদলের অভিযোগ যে তারা ছাত্রলীগের ছায়াতলে কাজ করেছে, সেটিও সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করেছে। এবারের DUCSU নির্বাচন প্রমাণ করে কেবল পরিচিতি, শক্তিশালী সংগঠন এবং শিক্ষার্থীদের পালস বোঝার ক্ষমতা নির্বাচনের ফলাফলে সবচেয়ে বড় প্রভাব ফেলে। আসন্ন জাতীয় নির্বাচনে এই পরিবর্তিত ছাত্র রাজনীতির প্রভাব কেমন হবে সেটি এখন দেখার অপেক্ষা। News desk, Dhaka Watch.